সালামু আলাইকুম। আর মাত্র 2-3 দিন বাকি আছে বাংলাদেশ জাতীয় নির্বাচনের। আমরা নির্বাচনের খুবই সন্নিকটে দাঁড়িয়ে। বাংলাদেশের 20 কোটি মানুষের আশা, প্রত্যাশা এবং পরিবর্তনের আভাস গত 17 বছরে পাওয়া না গেলেও এখন পাওয়া যাচ্ছে। স্বৈরাচার বিতাড়িত করার পরে স্বাধীন মুক্ত বাংলাদেশে স্বাধীন মুক্ত নির্বাচন হবে। আর এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বী দুইটি দল হচ্ছে জামাত, বিএনপি। আপনারা সবাই মনে করেন যে জামাত একটা ইসলামিক দল, আসলে তা না। জামাতের সাথে ইসলাম থাকলেই যে ওনারা ইসলামিক দল না, এটা বাংলাদেশ কওমিপন্থী এবং হেফাজতে ইসলামের উচ্চ যত মানের লোক আছে, উচ্চ মানের যত লোক আছে, ওনারাই ক্লিয়ার করছে। হেফাজতের সভাপতি যে মহিবুল্লাহ বাবুনগরী, উনি নিজেই বলছে জামাতকে ভোট দেওয়া হারাম, হারাম, হারাম। মধুপুরের পীর সাহেব হুজুর, উনি নিজেও বলছে জামাতকে ভোট না দিয়ে ওই ভোটটা বিএনপিকে দেন। বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র, আর ওই রাষ্ট্রের ভিতরে জামাত গণতন্ত্রকে ধূলিসাৎ করার জন্য ওনারা বিভিন্ন দেশের সাথে, বিভিন্ন দেশের কূটনীতিকদের সাথে এবং দেশের জঙ্গি সংগঠনের সাথে সম্পর্ক গঠন করছে, যাতে করে বাংলাদেশকে আফগানিস্তানে রূপান্তরিত করা যায়। অতএব বাংলাদেশের জাতীয় নির্বাচনকে বানচাল করার জন্য জামাত নির্বাচনে যাওয়ার পরও প্রাণপণ চেষ্টা চালাচ্ছে। জামাত বলে ওনারা ইসলামী শরিয়া আইন কায়েম করবে, এক মুখে দুই কথা, আবার বলে করবে না। নারীদের সম্মান দিবে, আবার পোস্টের ভিতরে ওনারা নারীদেরকে ছোটখাটো করে দেখছে। জামাত অতীতের রেকর্ডগুলো ঘেঁটে দেখুন, জামাত কোন ধরনের দল এবং জামাত কি করে বা করবে। অতএব জামাত দালালের থেকেও অধম। জামাতকে ভোট দেওয়ার আগে সকলে একটু চিন্তা ভাবনা করবেন। জামাত এক মুখে কয়েকবার কয়েক কথা বলে। ওনাদের নিজের মুখের কথা, যদি জামাত ক্ষমতায় আসে, কওমিপন্থীর যত আলেম আছে তাদেরকে মসজিদ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে। আবার জামাত বলছে, বিড়িতে সুকটান দিয়েও জামাতে ভোট দিলে তার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আবার জামাত বলছে যারা জামাতে ভোট দিবে বিনা হিসাবে জান্নাতে যাবে। আসলে ওনারা আমাদের ইসলাম ধর্মকে বিকৃত করছে। সকলে সোচ্চার হবেন। ইসলাম ধর্মের ক্ষতি অন্য ধর্মের লোক করে নাই, যারা করে তারা ইসলামের নাম ভাঙিয়ে করার চেষ্টা করে। আর এর প্রতিফল বা এর ফলন আমরা বর্তমান জামাতকে দিয়ে দেখছি। জামাত একটা ইসলাম বিদ্বেষী দল। আপনি রাজনীতি করেন, ভালো কথা, রাজনীতি নিয়ে কথা বলেন, আপনি ধর্মকে সামনে রেখে, ধর্মকে পুঁজি করে দেশকে অস্থিতিশীল পরিস্থিতির ভিতরে নিয়ে যাবেন না। এবং কি আমাদের ইসলাম ধর্ম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম, আর এই ধর্মকে খাটো করার জন্য আপনারা এই ধরনের বক্তব্য দিবেন না। ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।